আধুনিক যুদ্ধক্ষেত্রে রাত্রিকালীন অপারেশনের জন্য নাইট ভিশন ডিভাইস এনভিডি একটি অপরিহার্য সরঞ্জাম। রাত্রিকালীন সময়ে আলো কম থাকায় স্বাভাবিকভাবেই ভিজিবিলিটি কম থাকে। সেই সমস্যার সমাধানের জন্য নাইট ভিশন ডিভাইসের জন্ম হয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও স্পেশাল ফোর্সও নাইট ভিশন ডিভাইস ব্যবহার করে আসছে। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী মনোকুলার ও বাইনোকুলার নাইট ভিশন ডিভাইস ব্যবহার করলেও আধুনিক টেকনোলজি ও সুবিধার কথা মাথায় রেখে গ্রাউন্ড প্যানোরামিক এনভিডি কেনার কথা শোনা যাচ্ছে বাংলাদেশ স্পেশাল ফোর্সগুলোর জন্য। গ্রাউন্ড প্যানোরামিক এনভিডি আসলে একটি ফোর টিউব এনভিডি, অর্থাৎ বাইনোকুলার নাইট ভিশন, যেখানে দুইটি এনভিডি টিউব থাকে, সেখানে প্যানোরামিক এনভিডিতে চারটি এনভিডি টিউব থাকে। বাইনোকুলার নাইট ভিশন সাধারণত চল্লিশ ডিগ্রি ভিজুয়াল প্রদান করলেও প্যানোরামিক এনভিডি একশো বিশ ডিগ্রি ভিজিবিলিটি প্রদান করে, যা রাত্রিকালীন অপারেশনের অন্যান্য নাইট ভিশনের চেয়ে বেশি ভিজিবিলিটি দেয়। এই সিস্টেম একদম গুটগুটে অন্ধকারেও দেখার ব্যবস্থা করে দেয় কমান্ডোদের। এই সিস্টেম সর্বপ্রথম মার্কিন নেভি সিল টিম পাকিস্তানের অ্যাবোটাবাদে বিন লাদেনকে হত্যার সময় সর্বপ্রথম ব্যবহার করে। বর্তমানে বিশ্বের অনেক দেশের স্পেশাল ফোর্স এই প্যানোরামিক এনভিডি ইউজ করে আসছে। বাংলাদেশের স্পেশাল ফোর্সগুলো বাংলাদেশের স্পেশাল ফোর্সগুলোর জন্য এই সিস্টেম ক্রয়ের কথা শোনা যাচ্ছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।